হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Titli's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন আপাতত যে কটা আমার দুর্গাপুজোয় জামা হয়েছে সে কটাই তোমাদের সবাইকে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি কটা জামা হলো না হলো সব এই ভিডিওটার সঙ্গে দেখতে পারবে তোমরা। তো প্রথম এই টপটা, এটা হচ্ছে একটা সিম্পল টপ, এটা বাড়িতে পরার জন্য নিয়েছি আমি। যেমন একটা পিঙ্ক কালার পরে আছি, ওটাও আমার নতুন, ওটাও বাড়িতে পরার জন্য নিয়েছি। এটা আমি এখনও ভাঙিনি, সবুজ কালারটা খুবই সুন্দর, পরে আরাম আছে গরমের মধ্যে। তো সেকেন্ড একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার শার্ট, এটা হচ্ছে এসপ্ল্যানেড থেকে নিয়েছি, তোমরা তো ভিডিওতে দেখেই নিয়েছো। এটা এসপ্ল্যানেড থেকে নিয়েছি, হোয়াইট কালারের মধ্যে। আমার এখন মানে আমার যেন ডিপ কালার পরতে ইচ্ছে করে না, আমি হালকা কালার, হোয়াইট, হালকা পিঙ্ক এগুলোই পছন্দ করি। ওই ব্লু কালার, হ্যান্ড কালার তেন আমার অতটাও ভালো লাগে না। আমার এই সিম্পলি হোয়াইট থাকবে, ওটার মধ্যে টাচ করা, এইগুলোই বেশ পছন্দ হয়। তো এইটা হচ্ছে শার্ট নিয়েছি, এই শার্টটা ক্রপের মধ্যে ওভার সাইজ। তো দেন তারপরে এই পিঙ্ক কালার একটা টপ নিয়েছি, এটা অনেকটাই বড় এসছে, বাট আমি তো ঠিক সাইজ দিয়েছি, ওরা ওখান থেকে ভুল দেয়, আমি কি করতে পারি বলো। এবার পুজোর সময় এখন যদি রিটার্নও করে দিই, আমি তো আর পাবো না, ওটা পুজোর পর দেবে, তো আর তার থেকে ভালো দরকার নেই, মেরে পরে নেবো। আমার খুবই সুন্দর লেগেছে এই টপটা। এটা হচ্ছে আমার অনলাইন থেকে নেওয়া। আর এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা দেখে তো আমি অবাকই হয়ে গেছি, যখন ওপেন করেছি না আমি তো অবাক, আমার সাথে কি স্ক্যাম হলো না কী হলো আমি ঠিক বুঝতে পারিনি। তারপরে বুঝলাম না এটা এমনি করেই পরতে হয়। আমার ভাইজিরা পাশে বসেছিল, আমার ভাইজিরাও বলছে যে এটা কী ড্রেস কিনেছিস। তারপরে দেখলাম না এটা এরমভাবেই পরতে হয়। তো কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করব এটা পরে কেমন লাগছে আমাকে, তোমরা সবাই কমেন্ট করো। বাট আশা করছি আমাকে ভালোই লাগবে পরে, কারণ আমি একবার পরে দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বাট আমি ঘরে একবার পরে দেখেছি ড্রেসগুলো যে কেমন লাগছে না লাগছে। তো এটা হচ্ছে 4 নম্বর ড্রেস, এটাও বেশ ভালো, এটা অনলাইন থেকে নেওয়া। এবার 5 নম্বর একটা জিন্স জারা থেকে নিয়েছি। তো ওই আর কি ট্যাগ দেখাচ্ছিলাম জারা থেকে নিয়েছি, তাই আর কি ট্যাগ দেখাচ্ছিলাম যে আমি জারা থেকে জিন্সের প্যান্ট কিনেছি। আসলে এগুলো কিছুই না, এটা আমি এসপ্ল্যানেড থেকেই নিয়েছি। আর জাস্ট জারা লেখা রয়েছে, ট্যাগ লাগানো রয়েছে, তাই আমি তোমাদের সাথে সেটা মজা করেই শেয়ার করলাম। একটা ড্যামেজ জিন্স নিয়েছি, বেশ এটা পুরো কমফোর্টেবল। আমি এখন ঢোলা ঢোলা জিন্সই বেশি পছন্দ করি, ঢোলা ঢোলা জিনিসই বেশি পছন্দ করি, চাপা আমার পরতে একদম ভালো লাগে না গরমের মধ্যে, তাই এই জিন্সটা নিয়েছি। এটাও খুব সুন্দর, তোমরা সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে যে সব জামা প্যান্টগুলো। তো ওটা চলে গেল 5 নম্বর, I think ওটা 5 নম্বর। তো এটা হচ্ছে একটা 3 পিস সেট, আর এটা হচ্ছে একটা 3 পিসেস এসপ্ল্যানেড থেকে নিয়েছি।
পার্পেল কালারের মধ্যে, এটাও ভীষণ সুন্দর। এটা আমার বড় হয়েছে গায়ে, বাট মেরে নেবো, মেরে নিয়ে পরবো। ভাল লাগছে পরে আমাকে বেশ। তোমাদের সাথেও একদিন শেয়ার করব কেমন লাগছে না লাগছে, তোমরা কমেন্টে জানিও। তো এটা হচ্ছে চুড়িদারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার ডিজাইনটা বেশ সুন্দরই, তো তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওড়নাটা একটু কুচকে কুচকে গেছে, যেহেতু সুতির মানে কুচকানো রাখা ছিল। তো দেখো কত সুন্দর একটা ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে। তো এখন আমি যেহেতু দুর্গাপুজোর সময় ভিডিওটা এডিট হচ্ছে, এডিট করছি বসে বসে, তো একটু বাইরের নয়েজ আসতেই পারে, কারণ এই গান টান বাজছে আমার বাড়ির চারপাশে। তো এইগুলোই বলার ছিল। আর এটা দেখাচ্ছিলাম যে এটা থ্রি পিস, একটা প্যান্ট দিয়েছে, একটা চুড়িদার দিয়েছে, আর হচ্ছে একটা ওড়না দিয়েছে। এটা থ্রি পিস, এটাও এসপ্ল্যানেড থেকে নিয়েছি। তো লাস্ট এটা মনে হয় এটা আমার লাস্ট। তো এটা অনলাইন থেকে নেওয়া, এটা একটা ওয়ান পিস ধরনের, বাট বেশ ভালো, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা মারতে হয়নি, এটা আমার ঠিকঠাকই হয়েছে, ঠিকঠাকই এসছে, স্ক্যাম আমার সাথে কিছু হয়নি, বেশ ভালো এসছে। আকাশি কালারের মধ্যে, বললাম না ওই আমার একদম পছন্দ হয় না, মানে যেটা পছন্দ হয়, হ্যাঁ ভাই ওই ডিপ কালারটা আমার পছন্দ হয়েছে, ওটা আমি নেবো, এটাই যা। আর যেটা আমার হালকা কালারের মধ্যে এখন বেশিরভাগ আমি পরি। তো এইগুলোই আমার হয়েছে, তাই এইগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যদি এরপরে কোনো ড্রেস বা শাড়ি বা ব্লাউজ বা যা যা কিনি, সামথিং এভরিথিং যা যা কিনি তাই দেখাবো। তো তারপরে এই জুতোটা কিনেছি, এই জুতোটা দেখাচ্ছিলাম। তো এই জুতোটা কিনেছি, আর একটা জুতো কিনেছি, আর একটা জুতোটা পরা হয়ে গেছে সবুজ কালারের, ওটা পরা হয়ে গেছে। তারপরে দেন এটা হচ্ছে আমার বৌমনি বানিয়েছে সাদা কালারে, আমার মামামকে গিফট করেছে। ভীষণ সুন্দর, বৌমনি নিজের হাতে বানিয়েছে এটা, সব কিছু কিনে এনে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর হয়েছে পরে। ওকে তাই বলছিলাম একটু মডেলিং কর, তুই একদম ঠাকুরের মতন দাঁড়িয়ে রয়েছিস, তাই ও একটু কোমরে টোমরে হাত দিচ্ছিলো। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।